WBSSC group C অর্থাৎ ক্লার্কের ইংলিশের আমরা বেসিক থেকে ক্লাস শুরু করেছিলাম। আজকের Class No. 2। এর আগের একটা ক্লাস করানো হয়েছে সেন্টেন্সের উপর। তোমরা যদি সেই ক্লাসগুলো না দেখে থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিও। তো একদম বেসিক কনসেপ্ট থেকে তোমাদের এই ক্লাসগুলো করানো হচ্ছে। আজকের টপিক হচ্ছে তোমার number. Number কি সেটা দেখবো আমরা। দেখো, number হচ্ছে নাউন বা প্রোনাউনের সংখ্যাটাকে বোঝায় না, অর্থাৎ নাউন বা প্রোনাউন কতগুলো বা একটা না একের বেশি, সেই জিনিসটাকে বোঝায় number দিয়ে। তো number হচ্ছে প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে তোমার singular number আর একটা হচ্ছে plural number. singular number মানে একটি নাউন বা প্রোনাউনকে বোঝায়, আর plural number মানে একাধিক, অর্থাৎ একের বেশি নাউন বা প্রোনাউনকে বোঝায়। মনে রাখবে যে সাধারণত তোমাদের কমন নাউন যেটা বলতে পারো তোমরা বয়, বুক, যে ব্রাদার, এই সমস্তগুলো হচ্ছে কি কমন নাউন। এবং কালেকটিভ নাউন যদি বলি আমরা ক্লাস, আর্মি, এই নাউনগুলোর হচ্ছে number পরিবর্তন হয়। অর্থাৎ কমন নাউন এবং কালেকটিভ নাউন এই দুটো নাউনেরই number পরিবর্তন হয়। আর প্রপার নাউন, ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন এদের number পরিবর্তন হয় না, অর্থাৎ একে plural করা যায় না। ওকে, এরা মোটামুটি সাধারণত singular হিসেবেই ধরা হয়। তো এই singular থেকে plural করার কতগুলো নিয়ম আছে আমাদের, সেই নিয়মগুলোকে আমাদের অবশ্যই জেনে রাখতে হবে এবং এগুলো আমি এক্সাম্পল দিয়ে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা দেখো কি বলছে। দেখো, সাধারণত singular নাউনের শেষে তোমাদের এস যোগ করে plural করতে হয়। এটা একটা বেসিক নিয়ম যে singular থেকে plural করার নিয়ম হচ্ছে এস যোগ করে দিতে হবে, তাহলে সেটা plural হয়ে যাবে। যেমন আমরা singular থেকে plural যদি করি, যেমন বুক, বুকস, দেখো লাস্টের দিকে এস যোগ করে plural করা হয়েছে। তেমন ডেস্ক, ডেস্ক, তারপরে ক্যাট, ক্যাটস, এস যোগ করে দেখো এগুলো সবগুলো করা হয়েছে। এস, শুধুমাত্র এস যোগ করেই কী হচ্ছে singular থেকে plural করা হয়েছে। দ্বিতীয় রুলস আছে দেখো কি বলছে, নাউনের শেষে যদি তুমি এগুলো দেখতে পাও, অর্থাৎ এস, ডবল এস, সিএইচ, এবং সিএইচ এর উচ্চারণ যদি চয়ের মতো হয়, তারপরে এক্স যদি থাকে তাহলে ইএস যোগ করে তোমাকে plural করতে হবে। যেমন এক্সাম্পলগুলো দেখে নাও ভালো করে। যেমন বিও এক্স, লাস্টের দিকে খেয়াল করো এক্স আছে, তাহলে আমরা দেখলাম যে এক্স যদি লাস্টের দিকে থাকে তাহলে তোমাকে ইএস যোগ করে plural করতে হবে। বিও এক্স ইএস যোগ করা হয়েছে। বক্সেস, তারপরে ডবল এস আছে দেখো এখানে এ ডবল এস এস, তাহলে ইএস যোগ করা হয়েছে। দেখো ডবল এস আছে এখানে, তাহলে ইএস যোগ করা plural করা হয়েছে। তারপরে দেখো এখানে জিএ, আচ্ছা এটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, এটা গ্যাসটা গ্যাসেস হতো, এটা একটু চেঞ্জ হয়ে গেছে, এটা গ্যাস থেকে গ্যাসেস হতো, গ্যাসেস থেকে গ্যাস হয়ে গেছে, এটা গ্যাস থেকে গ্যাসেস হতো। এটা ব্রাশ, দেখো লাস্টে এস এইচ আছে, তারপর ইএস করতে হবে, গ্যাসেস, এই ব্রাশ ব্রাশেস। ইঞ্চ ইঞ্চেস হবে, ক্লাস ক্লাসেস ইএস বসবে, বেঞ্চ বেঞ্চেস, ঠিক আছে, এখানে বাঞ্চ বাঞ্চেস, ইএস যোগ করে plural করা হয়েছে। দেখো তাহলে এই জিনিসগুলো যদি থাকে, তোমরা যদি দেখো যে S double S S H CH এগুলো থাকলে শেষের দিকে যদি থাকে তাহলে তোমাকে ইএস যোগ করে plural করতে হবে। কিন্তু দেখো কিছু কিছু ব্যতিক্রম আছে, যেটা হচ্ছে দেখো এখানে আমরা যেটা দেখলাম একটু আগে যে সিএইচ এর উচ্চারণ যদি চ হয় তাহলে তোমাকে ইএস যোগ করতে হবে, কিন্তু সিএইচ এর উচ্চারণ যদি ক এর মতো হয় তাহলে তোমাকে শুধুমাত্র এস যোগ করে plural করতে হবে। কি বললাম? সিএইচ এর উচ্চারণ যদি ক এর মতো উচ্চারণ হয়, যেমন খেয়াল করো এখানে MONARCH উচ্চারণ কিন্তু মনার্ক, মনার্চ নয়, সুতরাং ক উচ্চারণ হচ্ছে, সুতরাং এখানে এস যোগ করে plural করা হয়েছে। ঠিক তেমনি এরকম স্টম্যাক, স্টম্যাক্স, দেখো এস যোগ করা হয়েছে, সিএইচ এর উচ্চারণ ক উচ্চারণ হয়েছে, সুতরাং এখানে plural করার সময় এস যোগ করা হচ্ছে শুধুমাত্র। নেক্সট রুলস দেখো কি বলছে, নাউনের শেষে যদি ও থাকে এবং তার পূর্বে মানে আগে যদি একটা ভাওয়েল থাকে তাহলে শুধুমাত্র এস যোগ করে plural করতে হয়। যেমন খেয়াল করো এখানে লাস্টের দিকে ও আছে ব্যাম্বু বানানটা, এবং তার আগে যে ও আছে দেখো ভাওয়েল, সুতরাং শুধুমাত্র এখানে এস যোগ করা হয়েছে। ওকে, নেক্সট দেখো এখানে RADIO লাস্টের দিকে ও আছে এবং তার আগে দেখো আই রয়েছে ও এর আগে, তাহলে সেখানে কি হয়েছে, এখানে ভাওয়েল থাকার কারণে আইটা ভাওয়েল, এই কারণে এস যোগ করা হয়েছে এখানে। ঠিক তেমনি এগুলো ফলিও ফলিওস হয়েছে, কুকু কুকুস হয়েছে, স্টুডিও স্টুডিও, দেখো ও এর আগে কিন্তু ভাওয়েল। তাহলে আমরা কি দেখলাম যে ভাওয়েল প্লাস যদি ও থাকে তাহলে তোমাকে শুধুমাত্র কি যোগ করা হচ্ছে, এস যোগ করা হচ্ছে। মনে রাখবে যে ভাওয়েল প্লাস ও থাকলে এস বসাতে হবে। নেক্সট দেখো যদি তোমরা দেখতে পাও এখানে কনসোনেন্ট, ঠিক আছে, কনসোনেন্ট যদি থাকে তাহলে হচ্ছে তোমার কনসোনেন্ট প্লাস যদি ও থাকে তাহলে তোমার কিন্তু ইএস যোগ করতে হবে। যেমন এক্সাম্পল দেখো লাস্টের দিকে ও আছে এবং ও এর পূর্বের যে লেটারটা সেটা কিন্তু আর, সুতরাং এটা কনসোনেন্ট, এই কনসোনেন্ট থাকার কারণে তোমাকে কিন্তু ইএস যোগ করতে হয়েছে, হিরো হিরোস হয়েছে। ঠিক তেমনি একই রকমভাবে তাহলে কি দেখো eco ecos, mango mangoes, ES যোগ করা হয়েছে কারণ তার ও এর আগে দেখো কনসোনেন্ট রয়েছে এখানে। Zero zeros, mosquito mosquitoes, bureau bureaux, ইরেস হচ্ছে পটেটো পটেটোস, ঠিক আছে। এটা আরেকটা অন্যরকম করা যায়, পরের দিকে দেওয়া আছে দেখো। তাহলে এটা গেল। কিছু ব্যতিক্রম আছে, এই ব্যতিক্রমগুলোকে তোমরা ভালো করে মনে রাখতে হবে কারণ ব্যতিক্রম থেকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন খেয়াল করো লাস্টের দিকে তুমি দেখতে পাচ্ছ লাস্টে ও রয়েছে, কিন্তু তার আগের যে লেটারটা এম, এটা কিন্তু কনসোনেন্ট। তুমি দেখলে কনসোনেন্ট হলে তোমাকে ইএস বসাতে হয়, কিন্তু দেখো এখানে কিন্তু এস রয়েছে। ডাইনামো ডাইনামোস, এটা কিন্তু ব্যতিক্রম, এগুলোকে মনে রাখতে হবে তোমাদেরকে। পিয়ানো, পিয়ানোটা পিয়ানোস, দেখো এস যোগ করা হয়েছে। এখানে ফটো, ঠিক তেমনি ফটোস, যেমন তোমরা মোবাইলে দেখো যে অ্যাপস রয়েছে ফটো ফটোস থাকে না, ওই ফটোস থাকে কিন্তু এস এটা।
কোয়ার্তো কোয়ার্তোস, লাস্টের দিকে এস বসানো হয়েছে। এগুলো ব্যতিক্রম, এই চারটে ভালো করে মনে রাখবে তোমরা। নেক্সট দেখা আছে যদি কোনো নাউনের শেষে ওয়াই থাকে এবং তার পূর্বে যদি ভাওয়েল থাকে, অর্থাৎ ভাওয়েল তারপরে ওয়াই, মানে ওয়াইয়ের আগে ভাওয়েল, তাহলে শুধু এস যোগ করে তোমাকে plural করতে হবে। যেমন দেওয়া আছে দেখো বয়, লাস্টের দিকে ওয়াই রয়েছে এবং তার আগে ও রয়েছে, ওটা ভাওয়েল, সুতরাং এস যোগ করা হয়েছে। দেখো টয় টয়েস, ঠিক তেমনি ওয়াই এর আগে ভাওয়েল প্রত্যেকটাই দেওয়া আছে এখানে এগুলো, তাহলে সেগুলো কিন্তু তোমাদের শুধুমাত্র এস যোগ করতে হবে। কি কিস হবে, মাঙ্কি মাঙ্কিস হবে, লাস্টের দিকে ওয়াই রয়েছে তার আগে ভাওয়েল রয়েছে, তা শুধুমাত্র এস যোগ করে plural করা হয়েছে। এগুলো সব দেখে নাও এক্সাম্পলগুলো। নেক্সট দেওয়া আছে দেখো পরের দিকে, নাউনের শেষে যদি তোমাদের ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বে যদি তোমাদের কনসোনেন্ট থাকে, ওয়াই এর আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াইটাকে আই করতে হবে এবং ইএস যোগ করে plural করতে হবে। কীভাবে দেখো এখানে আর্মি লেখা আছে ARMY, Y এর আগে দেখো খেয়াল করো এমটা হচ্ছে তোমার কনসোনেন্ট, এই কনসোনেন্ট হওয়ার কারণে এই ওয়াইটাকে তুলে দিতে হবে, ওয়াই এর জায়গায় হচ্ছে আই করতে হবে এবং ইএস যোগ করেছে, দেখো আর্মিস হয়েছে। ঠিক তেমনি COPY copy, এটাকে এই ওয়াইটা কিন্তু আর নেই, দেখো ওয়াইটা আই হয়ে গেছে এবং ইএস যোগ করে plural করা হয়েছে, এই হলো কপিস। ঠিক তেমনি baby babies, city cities, lady ladies, duty duties, body bodies, flea flea, এটা ফ্লাই হবে, FLY হতো এটা, ফ্লাই ফ্লাইস, টাইপিং মিস্টেক হয়ে গেছে একটু। তারপরে country countries, story stories. Okay, next দেখো এবার পরের রুলস। এবার নাউনের শেষে যদি তুমি এফ বা এফই দেখতে পাও তাহলে সেই এফ বা এফ এর স্থানে ভিইএস যোগ করে তোমাকে plural করতে হবে। যেমন অ্যাকচুয়ালি বানানটা দেখো এখানে CALF, F রয়েছে লাস্টে, তাহলে এই এফটা আর হবে না, CAL তো থাকছেই, তারপরে ভিইএস যোগ করে plural করা হচ্ছে। ঠিক তেমনি দেখো SELF আছে, তাহলে SEL তো বসছেই আর এফটা আর বসছে না, তারপরে ভিইএস যোগ করে plural করা হচ্ছে। সেলফ সেলফস, হাফ হাফস, তারপরে দেখো লোপ লোপস, ঠিক আছে। এগুলো কয়েকটা দেখো, লাইফ লাইফস, লিভ লিভস হচ্ছে দেখো এগুলো, ওয়াইফ ওয়াইফস, থিফ থিফস, এক্সাম্পলগুলো তোমরা এগুলো বুঝে যাবে, বেশি ছোটো ক্লাসে পড়েছো তোমরা। নেক্সট দেখো এখানে নাও কয়েকটি ব্যতিক্রমগুলো ভালো করে রাখবে, এটা ব্যতিক্রম রয়েছে এখানে। কয়েকটি নাউনের শেষে এফ থাকলেও, ঠিক আছে, শুধুমাত্র এস যোগ করে plural করতে হয়, এখানে কিন্তু ভিএস যোগ করানো হয় না। কি হচ্ছে যেমন চিপ চিপস, লাস্টে খেয়াল করো এখানে কিন্তু এফ রয়েছে কিন্তু ভিইএস যোগ করা হয়নি, শুধুমাত্র এস যোগ করা হয়েছে। তেমন তেমনি ক্লিপ কী হবে, ক্লিপস হবে দেখো, ব্রিফ ব্রিফস হয়েছে, এস শুধুমাত্র, প্রুফ প্রুফস। তারপরে দেখো believe beliefs, gulp gulps, hope hopes, roof roofs, শুধুমাত্র এস যোগ করা হয়েছে, এস যোগ করে এখানে পর্যন্ত plural করা হলো, লাস্টের দিকে এফ থাকা সত্ত্বেও।
কতগুলো আবার দেখো কি বলছে, নাউনের plural করার সময় ভেতরের যে ভাওয়েলগুলোর পরিবর্তন করতে হয়, এগুলো কিন্তু একটু এক্সেপশনাল, এগুলোকে তোমাদের মনে রাখতে হবে ভালো করে। যে যেমন ম্যান, দেখো MAN, লাস্টের ভিতরের দিকে যে ভাওয়েলটাকে পরিবর্তন করা হলো, MEN করা হলো। ওমেন, উইমেন, দেখো ওমেন MEN করা হলো। তারপর জেন্টেলম্যান, দেখো MEN করা হয়েছে এখানে। ঠিক তেমনি ফুট, দেখো লাস্টের দিকে ডবল ও আছে মাঝে, দেখো ডবল ই করা হয়েছে। Foot, feet, tooth, teeth, goose, geese, দেখো ডবল ই করা হয়েছে। ভিতরের যে ভাওয়েলগুলো রয়েছে সেগুলোর শুধু পরিবর্তন করা হলো। নেক্সট দেখো এগুলো পরের দিকে কি বলছে, কয়েকটি নাউনের plural করার সময় ভেতরের ভাওয়েল এবং কনসোনেন্টের পরিবর্তন করতে হয়। যেমন দেখো মাউস, MOUSE, এটা কি করা হয়েছে দেখো MICE করা হয়েছে। যেমন লাউসটা লাইস হতো এটা, ঠিক আছে, এটা উল্টা হয়ে গেছে, চেঞ্জটা পাল্টে গেছে, লাউস লাইস হতো, ঠিক আছে, এটা উল্টা পাল্টে হয়ে গেছে। এটা কিন্তু, এটা হচ্ছে তোমার লাউসটা হচ্ছে singular, লাইসটা হচ্ছে plural. ওকে, আচ্ছা নেক্সট দেখো কি বলছে, কয়েকটি নাউনের plural পড়ার সময় EN যোগ করে plural করতে হয়। যেমন অক্স কি হবে অক্সেন, চাইল্ড কি হবে চিলড্রেন, ব্রাদার ব্রেদেন, দেখো BRETHEN করতে হবে, EN বসানো হচ্ছে। দেখো এগুলো চেঞ্জ হচ্ছে, এগুলো ভালো করে খেয়াল রাখবে এগুলো। দেখো এবার কি বলছে, কম্পাউন্ড নাউনের প্রধান ওয়ার্ডের শেষে এস যোগ করে কিন্তু, অথবা প্রধান কম্পাউন্ড নাউনের প্রধান ওয়ার্ডের শেষে এস যোগ করে অথবা প্রধান ওয়ার্ডের পরিবর্তন করে কিন্তু plural করা হচ্ছে। যেমন দেখো সান ইন ল, আসলে দেখো মেন ওয়ার্ড সান করেছে এখানে, তারপরে ইন ল রয়েছেই, তাহলে সানস ইন ল করা হয়েছে। দেখো মেইড সার্ভেন্ট, এখানে করছে মেইড সার্ভেন্টস, এস লাগানো হয়েছে সার্ভেন্টের এখানে পরে। স্টেপ ডটার, দেখো স্টেপ ডটার্স, এস লাগানো হয়েছে ডটারের পরে। পাসার বাই পাসার্স বাই, দেখো ডটার ডটার ইন ল, তো ডটার্স ইন ল, এইভাবে করা হয়েছে। Step son, step sons, on looker, looker on, lookers on, commander in chief, the commanders in chief, এভাবে করা হয়েছে। নেক্সট দেখো এখানে তো বলছে কম্পাউন্ড নাউন হাইপেন দ্বারা যুক্ত না হলে এস যোগ করে কিন্তু plural করা হয়, হাইপেন যদি না হয় থাকে তাহলে দেখো আর্ম চেয়ার, আর্ম চেয়ার্স করা হয়েছে লাস্টের দিকে, pick pocket, pick pockets, spoonful, spoonfuls করা হয়েছে, book case, book cases, handful, handfuls, handfuls, এভাবে করা হয়েছে। নেক্সট দেখো কয়েকটি কম্পাউন্ড নাউনের ডবল plural হয়, ডবল plural যেমন হচ্ছে দেখো ম্যান সার্ভেন্ট, আবার দেখো এখানে মেন করা হয়েছে আবার সার্ভেন্টস, দুটোই দুদিকেই কিন্তু plural করা হয়েছে, ডবল plural কিন্তু। হ্যাঁ, এটা লর্ড জাস্টিস, দেখো লর্ডস জাস্টিসেস, উইমেন সার্ভেন্ট, দেখো women, women servant, women servants, এভাবে করা হয়েছে। কয়েকটি বিশেষ ধরনের plural, এগুলো কিন্তু খুব ভালো করে মনে রাখবে, এগুলো কিন্তু বেশ ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু বিভিন্ন, এগুলোই কিন্তু বিশেষ পরীক্ষায় দেয় সাধারণত। দেখো কি আছে, singular কীভাবে দেখা আছে, singular এদিকে plural দেওয়া আছে, পরে অ্যাজেন্ডাম দেওয়া আছে, যেটা দেখো এটার singular অ্যাজেন্ডাম হচ্ছে আলোচ্য সূচি, যেটা হচ্ছে এজেন্ডা, এগুলো ভালো করে মনে রাখবে। ব্যাকটেরিয়াম ব্যাকটেরিয়া, অ্যালুমনাস অ্যালুমনি, তারপরে অ্যাপেন্ডাইসেস অ্যাপেন্ডিক্স অ্যাপেন্ডাইসেস, বেসিলাস বেসিলি, তারপরে দেখো ব্যুরো বিউরেক্স, ঠিক আছে, আমরা এস যোগ করেও করতে পারতাম, এটা ওখানে দেখলাম যে ক্রাইসিস ক্রাইসিস, তারপরে কারিকুলাম কারিকুলা, তারপরে দেখো এখানে ডিকটাম ডিকটা, মেমোরেন্ডাম মেমোরেন্ডা, তারপরে ওভাম ওভা, রেডাস রেডি। আবার এদিকে দেখো এখানে অ্যাডেন্ডাম রয়েছে addenda, formula formulae, forum fora বা forums, axis axes, basis bases, corpus corpora বা কর্পাসেস করতে পারি আমরা। নেক্সট দেখো এখানে ক্রাইটেরিয়ান ক্রাইটেরিয়ান ক্রাইটেরিয়া হতো এটা আর কি, হ্যাঁ এটা ক্রাইটেরিয়া হতো, এটা ভুল হয়ে গেছে, স্পেলিং মিস্টেক হয়ে গেছে। তারপরে দেখো এখানে ডিকটাম ডেটা, ফোকাস ফোকি বা focuses, oasis oasis oases, phenomenon phenomena, syllabus syllabi, এইরকম এগুলো কিন্তু ব্যতিক্রম দেখবে, এগুলো কিন্তু ভালো করে মনে রাখবে তোমরা। নেক্সট দেখো কিছু নাউনের number ভিন্ন হলেও অর্থটা কিন্তু আলাদা হয়। যেমন যদি আমরা plural করি তো মানেটা কিন্তু আলাদা হয়ে যাবে। অ্যাডভাইস, এটা অ্যাডভাইস মানে হচ্ছে উপদেশ দেওয়া, কাউন্সেল বলতে পারি। অ্যাডভাইসে যদি করি এর মানে হয়ে যাবে ইনফরমেশন বা সংবাদ দেওয়া। উইন্ড, এয়ার মানে হচ্ছে বাতাস, যেটা উইন্ড বলতে পারি, ঠিক আছে। কিন্তু আমরা যদি এয়ার্স করি তাহলে এর মানে হয়ে যাবে ম্যানার্স বা চালচলন। ফোর্স মানে কি হচ্ছে আমাদের পাওয়ার বা শক্তি, কিন্তু ফোর্সেস মানে যদি বলি আমরা এটাকে plural যদি করি এর মানেটা কিন্তু আলাদা হয়ে যাবে, ফোর্সেস মানে সেনাবাহিনী। এখানে দেখো গুড মানে হচ্ছে ভালো, বা আমরা বেনিফিট, ওয়েলবিং এসব বলতে পারি, ভালো উপকার। কিন্তু গুডস মানে কিন্তু মালপত্র, থিংস, যেটা আমরা লেখা থাকে লরিগুলোতে গুডস ক্যারিয়ার, ওখানে কিন্তু গুডস, ওটা গুডস মানে কিন্তু মালপত্র, আর গুড মানে কিন্তু ভালো। অর্থাৎ প্রোনাউন যে plural করলে গেলে এস যোগ করে কিন্তু ওর মানেটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আয়রন মানে হচ্ছে আ কাইন্ড অফ মেটাল, লোহা। আর আইরনস যদি করি আমরা, আইরনস মিনস হচ্ছে চেন বলতে পারো, লোহার chain, chains made of iron মানে লোহার দিয়ে তৈরি যে লৌহ শৃঙ্খল আর কি, যেটাকে শিকল যেটাকে আমরা বলি এক কথায়। ফিজিক মানে হচ্ছে মেডিসিন, আর ফিজিক্স মানে যদি আমরা বলি তাহলে ফিজিক্স মানে হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, যেটা পদার্থবিদ্যা, যেটা সাবজেক্ট একটা বিষয় পড়ার। রিটার্ন মানে হচ্ছে ফিরে আসা, আর রিটার্নস মানে কিন্তু অ্যাকাউন্টস বা হিসাবপত্র।
Sand, SAND, sand মানে হচ্ছে কাইন্ড অফ ম্যাটার, যেটা বালি আমরা বলি স্যান্ড মানে। আর স্যান্ডস মানে যদি এস যোগ করে দেয় এর মানে হয়ে যাবে কিন্তু ডেজার্ট, মানে মরুভূমি হয়ে যাবে। উড মানে হচ্ছে কি কাঠ, কিন্তু আমরা যদি সেটাকে উডস এস যোগ করে দেয় তাহলে কিন্তু এর মানে হয়ে যাবে আলাদা, সেটা হচ্ছে ফরেস্ট বা জঙ্গল, বন এসব হতে পারে। আবার দেখো কিছু কিছু plural আছে এদের যখন দুই রকম আবার plural হয়, যেমন আমরা ব্রাদার এই শব্দটাকে আমরা যদি plural কীভাবে করতে পারি, দুটো হতে পারে, ব্রাদার্স হতে পারে আর একটা BRETHN brethren হতে পারে। তো ব্রাদার্স মানে হচ্ছে একই বাবা মায়ের সন্তান যদি হয়, তারা যে ভাই, ঠিক আছে, অর্থাৎ রামের দুটো ছেলে হচ্ছে যদু আর বিমল, তো তারা হচ্ছে একে অপরের ভাই, সেই ব্রাদার্স হলো। আর কিন্তু ব্রাদেন মানে হচ্ছে যে একই সমাজে থাকছি, সেই সমাজের যে ভ্রাতৃত্ব সুলভ ব্যাপার, সেটা হচ্ছে তোমার ব্রেদেন বলা হচ্ছে। Number of society, community, religious group, ঠিক আছে। নেক্সট হচ্ছে ক্লোথ। ক্লোথ মানে হচ্ছে কি, আমরা দুটো plural হতে করে যদি দুটো হতে পারে, একটা CLOTHS clothes, এই ক্লোথস মানে আনস্টিচড ক্লোথ মানে যেটা সেলাই করা হয়নি সেটা, আর এই CLOTHES যদি যোগ করে দেয় তাহলে সেটা হয়ে যাবে স্লিচ করে, যেটাকে গার্মেন্ট বলতে, পোশাক বলতে পারি আমরা। হ্যাঁ, আর দেখো ডাই, ডাই আমরা যদি বলি DIE, die মানে হচ্ছে দেখো ডাই হচ্ছে তোমার ডাইস যদি করি আমরা হচ্ছে তোমার stamps for printing and coining, R dice মানে হচ্ছে small cubes used in games, এটা হবে। ইন্ডেক্স যদি বলি আমরা, ইন্ডেক্সের যদি আমরা plural করি, ইন্ডেক্সেস মানে হচ্ছে table of contents in a book, R indices মানে সাইন ইউজ ইন অ্যালজেব্রা, এটা একটা বীজগণিতের একটা চিহ্ন। আর ইন্ডেক্সেস মানে যেটাকে আমরা কন্টেন্ট বলি, সূচিপত্র বলি, সেটা মানে কিন্তু দুটো আলাদা হয়ে যাবে। কি বলছে, some nouns have singular and plural alike, no change, singular ও যা plural ও তাই, অর্থাৎ এই সমস্ত নাউনগুলোর singular plural কিন্তু দুটোই কিন্তু একই ফর্ম। যেমন ডিয়ার, আমরা ডিয়ার মানে হরিণ, সেই ডিয়ার singular ও ডিয়ার plural ও ডিয়ার। শিপ singular ও শিপ plural ও শিপ, শিপ মানে ভেড়া। পাইস plural, পাবলিক হচ্ছে singular plural দুটোই এক। ডজন, ডজনকে আমরা ডজনই বলতে পারি, কিন্তু আমরা যদি বলি 2 ডজন 3 ডজন তখন আমাকে ডজন বলতে হবে, এস যোগ করা যাবে না কিন্তু, মাথায় রাখবে। স্কোর, স্কোরকেও আমরা কিন্তু plural করলেও যা singular ও তা, বানান কিন্তু একই থাকছে, সেটাকে আমরা 4 স্কোর 3 স্কোর বলতে পারি, স্কোরস বলা যাবে না কিন্তু। 100ও তাই, 100কে আমরা 100 বলতে পারি, 200 300 বলতে পারি, বাট কিন্তু মনে রাখবে যে 100 মানে তো শ, কিন্তু হান্ড্রেডস যদি করি এর বাংলা মানে হয়ে যাবে শত শত আর কি, ঠিক আছে। থাউজেন্ড মিনস হচ্ছে, থাউজেন্ড মানে হচ্ছে হাজার, তো আমরা 3000 4000 5000 বলতে পারি, থাউজেন্ডস ব্যবহার করবো না। আর থাউজেন্ডস যদি আমরা বলতে চাই তাহলে এর মানে হয়ে যাবে হাজারে হাজারে, অর্থাৎ সহস্রে সহস্রে, এরকম আর কি মানে হয়ে যায়।
Some collective noun or group nouns are in singular form but use as plural. কিছু কিছু যে নাউনগুলো রয়েছে সেগুলোকে দেখে মনে হবে যে এগুলো কিন্তু singular, বাট সেগুলো কিন্তু plural. যেমন ক্যাটেল, এই যে ওয়ার্ডটা দেখো, এই যে নাউনটা দেখো, this cattle are mine, এই ক্যাটেল মানে হচ্ছে এখানে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু plural, কিন্তু এটা কিন্তু দেখে মনে হচ্ছে singular কিন্তু বাট সেটা কিন্তু plural. Folk, the old folks have gone, দেখো এখানে ওল্ড ফক, হ্যাঁ এখানে কিন্তু হ্যাভ বসানো হয়েছে। The swine, this swine must be kept out the garden. Poultry, poultry হচ্ছে এটা কিন্তু plural. পিপল, পিপল দেখে মনে হচ্ছে এটা singular বাট সেটা কিন্তু plural. পুলিশ, পুলিশকে কিন্তু পুলিশের পর আর বসানো হয়েছে, পুলিশ কিন্তু plural. সুতরাং দেখে মনে হচ্ছে এগুলো কিন্তু singular বাট সেগুলো কিন্তু plural, কিন্তু এগুলো plural ফর্মে ব্যবহার করা হয়। আর কিছু নাউন আছে যেগুলো দেখো দেখে মনে হচ্ছে plural কিন্তু বাট সেগুলো কিন্তু singular. Nouns plural in form but singular are in use, singular হিসেবে ব্যবহার করে। দেখে মনে হচ্ছে যে কিন্তু এস লাগানো হয়েছে দেখো এখানে, তাহলে কিন্তু plural মনে হবে দেখে, কিন্তু নয় আসলে, এটা কিন্তু singular আসলে, ঠিক আছে। যেমন হচ্ছে গ্যালোস, নিউজ ভালো করে মনে রাখবে, ফিজিক্স, ফিজিক্সের subject, ethics, politics, statistics, economics, athletics, gymnastics, এগুলো হচ্ছে। তারপরে ম্যাথামেটিক্স, ঠিক আছে, mathematics is his favourite subject. দেখো ম্যাথামেটিক্সের পর ইজ দেওয়া হয়েছে, তো ম্যাথামেটিক্স হচ্ছে একটা সাবজেক্ট, এখানে কিন্তু এটা কিন্তু plural করা হয়নি। Statistics is a difficult subject. হ্যাঁ, নিউজ, নিউজটা হচ্ছে singular, what is the news, নিউজটা হচ্ছে singular, plural নয় কিন্তু। ওকে, নেক্সট দেওয়া আছে দেখো 21 নম্বর, এটা হচ্ছে লাস্ট রুলস হচ্ছে some nouns are always plural. কিছু কিছু নাউন রয়েছে যেগুলো সবসময় plural. Name of such instruments having two parts and pair nouns below, দুটো করে পার্ট রয়েছে। এই সমস্ত নাউনগুলো দেখা যায় যে দুটো করে পার্ট রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই সবসময় কিন্তু এরা plural, এরা এদের কিন্তু singular ফর্ম হয় না। যেমন আমরা সিজার্স মানে কাঁচি, দেখো কাঁচির দুটো পার্ট হয়, এরকম করে যেটা থাকে কাঁচির দুটো পার্ট হয়, তাহলে এই দুটো পার্ট জিনিসগুলোতে হচ্ছে তোমাদের সবসময় তোমার কি এটা হচ্ছে plural, singular কিন্তু হয় না। গ্লাসেস বা স্পেকটাকল, চশমা, চশমার কিন্তু দুটো পার্ট হয় এরকম করে দেখো, তাই না? তাহলে এই যে চশমা হচ্ছে দুটো পার্ট, তাহলে সেক্ষেত্রে তোমার কিন্তু স্পেকটাকল plural. ট্রাউজার্স, তাই না, ট্রাউজার্স প্যান্ট যে হয়, ধরে নাও এই প্যান্ট যে হলো, তাহলে কিন্তু দুটো পার্ট থাকে, সেখানে কিন্তু drawers, breeches, shorts, measles, mumps, এগুলো কিন্তু অলওয়েজ কিন্তু সবসময় কিন্তু এগুলো হচ্ছে plural, এগুলো কিন্তু singular হয় না। এই ছিল বেসিক তোমাদের number থেকে রুলসগুলো ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। নেক্সট কিন্তু ভিডিওগুলো আরও বেসিক থেকে করানো হবে। Thank you তাহলে এই পর্যন্ত আজকে।